যে কোনো ধরনের ব্র্যান্ডের স্মার্টফোন হতে পারে, সেটা হতে পারে রিয়েলমি, সেটা ভিভো, ওপো, স্যামসাং, যে কোনো ব্র্যান্ডের স্মার্টফোনে আপনি সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল স্ক্রল করার পরে একটু নিচে আসার পরে এখানে দেখতে পারবেন স্মার্ট কন্ট্রোল। স্মার্ট কন্ট্রোলে যদি আপনি ক্লিক করেন, এখানে দেখতে পারবেন স্মার্ট ওয়েক আপ অথবা হচ্ছে pick up this device and double click wake up on your screen, বা আবার smart smart wake up, wake up display, double click wake up, এই ধরনের সেটিংস নামে আপনাদের ফোনে থাকে। বেশিরভাগ রিয়েলমি বা এই ধরনের ডিভাইসে আপনারা দেখতে পারবেন যে স্মার্ট ওয়েক আপ নামের একটা অপশন আছে। জাস্ট এটাকে আপনারা অন করে দিবেন। অন করার পরে আপনি যদি ফোন লক করেন, লক করার পর ডিসপ্লের উপরে জাস্ট ডাবল দুইটা ক্লিক দিলেই আপনার ডিসপ্লে অন হয়ে যাবে। আমি আবার দেখাচ্ছি।
Lock, double click, display wake up, আবার ডাবল, আবার লক। এই যে আমি একদম ভলিউম রকার এবং পাওয়ার বাটন এখানে আমি হচ্ছে এই ডাবল ক্লিক করলাম, ডিসপ্লে ওয়েক আপ। এটার মাধ্যমে আপনার পাওয়ার বাটন নষ্ট হওয়ার খুবই সম্ভাবনা কম। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও কোন বিষয়ের উপর দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।